আজকের এই বৃষ্টির ভিতরে চারিপাশে বৃষ্টি চলতেছে, আপনারা চাতক পাখির মতো এখানে দাঁড়িয়ে আছেন, বসে আছেন। দুনিয়ার কোনো মোহেনা, একমাত্র শহাদায়ে কারবালার মহাব্বতে, আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে দাস্তে কারবালাতে যারা জীবন দান করেছিলেন তাদের মহাব্বত নিয়ে আজকে যারা এখানে বসে আছেন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যারা আজ এখানে বসে আছেন, সেই আল্লাহ আমাদেরকে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য রব্বে করিমের আলিশান আসমানে আমরা একসাথে সবাই শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ। আমরা কারবালার মাঠ পাইনি, সোহাদে ক্রামকে আমরা দেখিনি, কিন্তু তাদের মহাব্বতে কিছু সময় কি ইনশাল্লাহ বসে থাকা যাবে? হাত উঁচা করে বলেন, বসে থাকা যাবে? নারে তাকবীর, নারী রিসালাত। আমি একবারে দীর্ঘ সময় নিয়ে কষ্ট দিব না। আকাশ থেকে মুষলধারে বৃষ্টি, বৃষ্টির মালিককে আজকে শামশেরনগরে, কমলগঞ্জে, সিলেটে, সারা বাংলাদেশে এই প্রায় 15 দিন যাবৎ একাধারে কম বেশি বৃষ্টিপাত চলতেছে। বাংলাদেশের সমস্ত স্যালো মেশিন, সমস্ত টিউবওয়েল, সমস্ত ডিপ মেশিনগুলি যদি স্টার্ট করা হয়, তাহলে আল্লাহর দেওয়া বৃষ্টির মতো এইভাবে সারা দেশ ভাসিয়ে ডুবিয়ে দেওয়া কি সম্ভব আদৌ হবে? তাহলে এই যাবতীয় সমুদায় ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, যিনি আপনাকে আমাকে বৃষ্টি দিয়ে জমিনকে সিক্ত করতেছেন। মোহতারাম, আজকে জুমার রাত, অন্তত ফজিলত ও বরকতপূর্ণ রজনী। এই রাতে মরহুমদের রুহগুলি ঘরের আঙ্গিনায় এসে কান্নাকাটি করতে থাকে। আওলাদের দিকে তাকিয়ে তারা বলতে থাকে, হে সন্তানেরা, তোমাদের জন্য জমি জমা বাড়ি ঘাড়ি সব রেখে আসছি, আজকে তোমরা দুনিয়া পাইয়া আমাদেরকে ভুলে গেছো। আজকে জুমার রাত্রে শাহরুল্লাহিল মুহাররমে, এই পবিত্র মুহাররম মাসে আজকের এই দিনে আমরা উপস্থিত হতে পেরেছি। আল্লাহ সোহাদে কারাম কারবালার উসিলায় আমাদের মরহুমদের জন্য জীবনের গুনাহকে মাফ করে দেয়, তাদের কবরগুলি যেন জান্নাতের বাগান বানায় দেয়, বলেন আমিন। বাজান, আজকে বৃষ্টি চলতেছে, গত 15 দিন যাবৎ একাধারে বৃষ্টি চলতেছে। চট্টগ্রামের একটা অংশ বৃষ্টির পানিতে ডুবে বন্যা সৃষ্টি হয়েছিল, যদিও এখন পরিত্রাণ পেয়েছে। গত বছর আপনাদের সিলেট অঞ্চলে পোড়া পানির নিচে আল্লাহ পাক ডুবিয়ে দিয়েছিলেন। এবছর আল্লাহ আপনাদেরকে এখনো সেই বন্যা দেন নাই। একটা কথা আপনাদেরকে বলি, যে রব্বি করিম অঝোর ধারায় বৃষ্টি দিচ্ছেন, এই 7 দিনে 15 দিনে যারা মারা গেছেন তাদের কবর কি স্থগিত হয়েছে? জানাজা কি বন্ধ হয়েছে? তাদেরকে এই মাটির ভিতরেই দাফন করা হয়েছে। উপরে বৃষ্টি নেমেছে, কবরে পানি ঢুকেছে, কিন্তু এই কবরের পানির ভিতরেই তাদেরকে সমাহিত করা হলো। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যেই দুনিয়ার জন্যে মানুষ মানুষকে খুন করে, যেই দুনিয়ার জন্যে ভাই তার ভাইকে ঠকায়, যেই দুনিয়ার জন্যে ভাই তার বোনকে ঠকায়, যেই দুনিয়ার জন্যে সন্তান তার পিতামাতার অবাধ্য হয়, যেই দুনিয়ার জন্যে এতিমকে মানুষ ঠকায়, যেই দুনিয়ার জন্যে অসহায় দরিদ্র মানুষকে ঠকায়, যেই দুনিয়ার জন্যে সুদের কারবারি হয়, যেই দুনিয়ার জন্যে ঘুষের কারবারি হয়, যে দুনিয়ার জন্যে মানুষ মানুষের রক্ত চুষে খায়, যে দুনিয়ার জন্যে মালে ভেজাল দেওয়া হয়, যে দুনিয়ার জন্যে ব্যবসায়িক মালে কম দেয়, যে দুনিয়ার জন্যে ব্যবসায়িক মালে মানুষকে ঠকায়, আপনারা বলেন এই দুনিয়া কি তাকে খাতির করবে? না হয় না? আওয়াজটা একসাথে বলবেন, খাতির করবে? এই বৃষ্টি কি তাকে খাতির করবে? এই পানি কি তাকে খাতির করবে? যদি তাই না হয় তাহলে এখান থেকে আমাদেরকে শিখে যেতে হবে। কোরআন শরীফে আমার মালিক আমার আল্লাহ পাক একটা আয়াতের মাধ্যমে সতর্ক করে দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ ডেকে বললেন, হে ইমানদারেরা, সম্পদের মোহে পড়ে, সন্তানের প্রেমে পড়ে তোমরা আমি আল্লাহকে ভুলে যেও না, আমি আল্লাহ থেকে তোমরা জুদা হইও না, আমি আল্লাহ থেকে তোমরা গাফেল হয়েও যেও না। যদি হও তাহলে কি হবে? ওয়ামান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ ডেকে বলেন, বান্দা তুমি ক্ষতিগ্রস্ত হবে, জীবনের বিরাট ভুল তুমি করবে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি উনি বিরাট বড় আল্লাহর ওলি ছিলেন, এমন বড় মুহাদ্দিস ছিলেন হাসান বসরি। পৃথিবীর এমন কোন কিতাব নাই যে কিতাবে হাসান বসরির নাম না লেখা আছে।
ইমাম হুসেন যেদিন কারবালায় শহীদ হন, সেই দিন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বসরা নগরে ওনার কাছে যখন সংবাদ আসলো ইমাম হুসেন শহীদ হয়ে গেছে, মুসলমানদের জন্য শোক হলো 3 দিন। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু একাধারে 3 দিন পর্যন্ত উনি কেঁদেছিলেন। একাধারে 3 দিন পর্যন্ত ওনার কান্না বন্ধ হয় নাই। এশকে রসুলের মহাব্বত ইমাম হুসাইন একাধারে 3 দিন পর্যন্ত কেঁদেছিলেন হযরত হাসান বসরি। সেই জমানার মুসলমান হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি উনি চলে গেলেন রোম দেশে ব্যবসা করার জন্য। রোম দেশে যাওয়ার পরে উনি রোম দেশে যখন চলে গেলেন তখন দেখলেন একটা বিরাট বড় মাঠের মধ্যে একটা কবরের উপরে তাঁবু খাটানো হলো। ওই তাঁবুটাকে সুন্দর করে সাজানো হলো। সাজানোর পরে ওই তাঁবুর চারপাশে কিছু সুন্দরী রূপসী নারীরা আসলো। খুবই সুন্দরী, বাছাই করা করা সুন্দরী নারীদের আনার পরে ওই নারীরা ওই তাঁবুর চারপাশে ঘুরলো। রোম দেশীয় ভাষায় তারা কি যেন বলল আর কাঁদতে লাগলো। তারা কেঁদে কেঁদে বলে বলে গেয়ে গেয়ে গান গেয়ে গেয়ে তারা চলে গেল। এরপরে একদল বৃদ্ধ লোক আসলো, জ্ঞানী গুণী সায়েন্টিস্ট, ডাক্তার এবং বিজ্ঞানী। তারা চারপাশ দিয়ে ঘুরতে লাগলো, কি যেন বলতে লাগলো আর কাঁদতে লাগলো। তারাও চলে গেল। এরপরে আর এক দল কমান্ডো সৈন্যরা আসলো, বিরাট বড় কমান্ডো বাছাই করা করা সৈনিক তারা আসলো। ওই তাঁবুর চারপাশে ঘুরতে লাগলো আর কি যেন বলতে লাগলো। তারাও কিছুক্ষণ বলে বলে কেঁদে কেঁদে তারাও চলে গেল। হাসান বসরি আশ্চর্য, বিষয়টা বুঝলাম না, এই কবরের চারপাশে মানুষগুলো কি বলে আর কি জন্য তারা ঘুরে। এরপরে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি দেখলেন বাদশা এবং রানী নিজে আসছেন। তারা কি যেন বলতে লাগলেন, চারপাশ দিয়ে ঘুরতে লাগলেন আর কান্নাকাটি করতে লাগলেন। হাসান বসরি বন্ধুকে ডেকে বললেন, বন্ধু তুমি তো ব্যবসা বাণিজ্য করার জন্য আমাকে রোম দেশে নিয়ে আসছো, বিরাট বড় আমাদের ব্যবসা, আমরা স্বর্ণের ব্যবসা করি, হীরা মণি মুক্তার ব্যবসা করি, কোটি কোটি টাকার ব্যবসা আমাদের। ও বন্ধু তুমি বলো তো এই লোকগুলি কবরের চারপাশে ঘুরে ঘুরে কি বললো আর কি বলে গেল, কেঁদে গেল? তুমি তো তাদের ভাষা জানো, তুমি আমাকে ব্যাখ্যা করে শোনাও।
বন্ধু ডেকে বলে, হাসান বসরি, এই যে কবরটা তুমি দেখতেছো, এই কবরটা রোম দেশের বাদশার একমাত্র সন্তান শাহজাদা, তিনি মারা গেছেন। প্রত্যেক বছর মৃত্যু তারিখ আসার পরে এই রোমানরা, মৃত্যুর দিন আসার পরে এই রোমান রাজা এই কবরকে কেন্দ্র করে অভিনব কিছু কায়দা কৌশল করে। বলে কি অভিনব? বলে তুমি যা দেখলা বাদশাহী অভিনব কাজগুলি করে, কিন্তু তার ভিতরে একটা শিক্ষা আমাদের জন্য আছে। হাসান বসরি, হাসান বসরি বললেন, বন্ধু কি শিক্ষা বলো? বন্ধু বলতেছে, বন্ধুরে, এই কবরের চারপাশে প্রথম যারা আসলো তারা এদেশের বাছাই করা করা সুন্দরী নারী। রোম রাজ্যের বিশাল সাম্রাজ্যের সুন্দরী বাছাই করা নারী, এরা সুন্দরী, এদের মতো সুন্দরী রমণী রোম রাজ্যে আর নাই। এরা শাহজাদার কবরের চারপাশ দিয়ে ঘুরে আর কাঁদে আর বলে, শাহজাদা, যদি সৌন্দর্য দিয়ে যৌবন দিয়ে আপনাকে পৃথিবীতে বাঁচিয়ে রাখা যাইতো, শাহজাদারে, আমরা সুন্দরীরা আমাদের জীবন আর যৌবন দিয়া আপনাকে এই দুনিয়ার মধ্যে বাঁচায় রাখার চেষ্টা করতাম, কিন্তু শাহজাদা এমন একজন মালিক আপনাকে তার কাছে নিয়ে চলে গেছে যেখান থেকে ফিরে আসার মতো ক্ষমতা আর কারো নাই। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?